বন্দুকের যুগে এসেও মেয়েটাকে আজকে সুই সুতো দিয়ে কান ফুটিয়ে দিলাম। কেন ফুটালাম? মেয়ের খুব শখ, যে কদিন থেকে বলেই যাচ্ছে, মা আমি তো বড় হয়ে যাচ্ছি, আমাকে তো কান ফুটিয়েই দাও। আমি বললাম ঠিক আছে, তোমাকে কান ফুটিয়ে দেবো, কদিন অপেক্ষা করো তারপরে। তো আজকে সেই দিনটা চলে এসেছে। বৃষ্টি বৃষ্টির দিনে মেয়েকে নিয়ে আজকে বেরিয়ে পড়লাম। মেয়ের আজকে স্কুলে যাওয়ার কথা ছিল, কিন্তু বারণ করলাম আজকে স্কুলে যাওয়ার দরকার নেই, কারণ কান ফুটাতে গেলে আবার যদি স্কুলে যায় তারপরে যদি ব্যথা হয় সেই জন্য। তো বৃষ্টির ভিতর যাচ্ছিলাম আর বলছিলাম তোর ভয় লাগছে না তো? বলছে না। আর এদিকে কিন্তু চলেও এসেছি কাকিমাদের বাড়ি। দেখি কাকিমা বিড়ি বাঁধছে। তো কাকিমাকে বললাম, কাকিমা আমার মেয়েটাকে কান ফুটিয়ে দাও। আর কাকিমা বলছে তোমার মেয়েকে কান ফুটাবো যদি কান্নাকাটি করে? তো আমি বলছি কি কয় গুণ করে সুতা দেবো? বলছে 4 গুণ করে দাও, তাহলে কিন্তু মোটা হবে, ফুটোটাও বেশ ভালো হবে। তো মেয়ে দেখো প্রথম থেকে হাসা শুরু করেছে, তারপরে কিন্তু ওখানে পয়েন্ট করে দিলাম দুই কানেই, তারপরে কিন্তু সুই সুতো দিয়ে কানের ভিতর ঢুকিয়ে দিল। আর আমার মেয়ে একটুও কিন্তু চেঁচায়নি, কি যে লক্ষ্মী মেয়ে। আমি তো ভয় পেয়ে গেছি যে ও কি করে কানটা ফুটাবে। ফাইনালি কিন্তু কানটা খুব সুন্দর করে ফুটিয়ে নিল। আর সিঞ্জিনি দুটো কানই ফুটিয়েছে। আর এই তারপরে দেখো কত বড় করে গুণ করে সুতো দিয়েছে, সেই সুতোটা কিন্তু কাকিমা এখন কাটতে পারছে না। তারপরে কিন্তু আমি ফাইনালি কেটে দিলাম। আর আমার যে কী ভালো লাগছে। আর সিঞ্জিনির বাবাকেও বলা হয়নি যে কানটা ফুটিয়েছে, তাই ভাবলাম চল তোর বাবাকে গিয়ে দেখাই। আর কান ফোটানোর পরে কিন্তু অবশ্যই এরকম চুন দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু ব্যথা সব নিয়ে নেয় চুনে। তারপরে কিন্তু চলে গেলাম বাড়িতে। তারপরে ওর বাবাকে পেলাম না, ঠাকুরদাদাকে দেখালাম। কেমন লাগলো মিনি?